আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার ছোট বাবাইটা কিভাবে শুয়ে আছে। আসলে তার আজ কয়েকদিন ধরে অনেক জ্বর, থেকে থেকে জ্বর আসছে, সাথে পেটে ব্যথাও আছে। আমি বাইরের খাবার একেবারে খাওয়াই না বললেই চলে, তারপরেও আসলে মানুষ তো মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায়। তারপরে হঠাৎ করে কোথাও বাইরে গেলে যদি কিছু একটা দাবি করে বসে, তখন তো সেখান থেকে অল্প স্বল্প কিছু হলেও সেটা পূরণ করতে হয়, তা না হলেও তো ওদের মনটাও ছোট হয়ে যায়। তো যাই হোক, রিসেন্টলি ওকে বাইরের খাবার খাওয়ানো হয়নি, কয়েকদিন আগে খাওয়ানো হয়েছিল, সেখান থেকে একটু ঝামেলা। তো তারপর থেকেই থেকে থেকে এরকম জ্বর হচ্ছে। তো আজকে অ্যান্টিবায়োটিক শুরু করলাম। 3 দিন না হলে তো আসলে অ্যান্টিবায়োটিকটা শুরু করা উচিত না। তো যেহেতু 3-4 দিন হয়ে গিয়েছে, অ্যান্টিবায়োটিকটা গুলিয়ে আমি এটা এখন খাইয়ে দিচ্ছি। ও শুয়ে আছে। আসলে ছোট বাচ্চা তো যতক্ষণ পর্যন্ত শরীর একেবারে বেশি খারাপ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু বিছানায় শোয় না। এরপরেও যখন একটু ভালো লাগছে তখনই উঠে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে। আর যখন একদম শরীরটা বেশি খারাপ লাগছে তখন এমনিই এসে আমার কাছে কান্নাকাটি করছে, বিরক্ত করছে। ওর জন্য সকাল থেকে আমি ক্যামেরাটা অন করতেও পারিনি, আর তেমন কোনো কাজও আজকে করিনি। আর যেহেতু ওর বাবা আজকে ইফতারি করবে না, শুধু আমি আর ওর বড় ভাই, তো সেই জন্য এত বেশি ঝামেলাও করব না, যেহেতু আমরা এমনিতেই ইফতারি খাই না, আমিও না, আমার বড় ছেলেও সেরকম খায় না। তো যাই হোক, ওকে শুইয়ে দিয়ে, ওষুধ খাইয়ে, গা মুছিয়ে দিয়ে, মাথায় জলপটি দিয়ে, বাইরে কিছু কাপড় ছিল বারান্দাতে, সেগুলো আমি তুলে নিচ্ছি। আসলে কাজ করলে তো কাজের শেষ হয় না সংসারে, আর কিছু সময় যদি বসে থাকা হয় যে কোনো কারণেই হোক না কেন, তাহলে দেখা যায় কি অনেক কাজ জমে যায়। তো আজকে জমলেও আসলে বেশি কাজ করব না, কারণ আমার বাবাইটাকে কান্না করিয়ে আমি কিছুই করব না। আর আসলে যখন বাচ্চারা অসুস্থ থাকে, আমরাও যখন ছোট ছিলাম, ছোট কেন এখনও যদি আমার কিছু হয় তাহলে মনে হয় যে আমার মা আসলে অথবা আমার মায়ের কাছে গেলে আমার মনে হয় শরীরটা অনেক ভালো লাগবে, লাগেও ঠিক তাই। মা ছাড়া তো সন্তানের কষ্ট দুঃখ বোঝার মতো মনে হয় দুনিয়ায় কেউ নেই। মায়ের কাছে গেলেই সব সুখ শান্তি মেলে। আর যদি অসুস্থ অবস্থায় কেউ থাকে তখন তো মায়ের কথা আরও বেশি মনে পড়ে। আর যাদের দুনিয়ায় মা নেই তাদের মতো হতভাগী হতভাগা মনে হয় দুনিয়ায় আর কেউ নেই।
এই তো আমার বাবাটা মনে হয় এখন একটু ভালো বোধ করছে, তাই দেখুন এই যে তার খেলনাগুলো নিয়ে শুয়ে শুয়ে খেলা করছে। মাশাআল্লাহ, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো যেহেতু ইফতারি বানাবো না, তো কিছু তো খেতে হবে। আর আমার তো ভাজা পোড়া এমনিতেই পছন্দ না, তো ওর বাবাকে বলেছিলাম যে আজকে দই চিড়া খাবো, সাথে একটু মিষ্টি হলে ভালো হয়। তো তিনি অনেক দূরে চলে গেছে আজকে, তো তার কলিগকে দিয়ে এটা একদম সন্ধ্যার আগ মুহূর্তে পাঠিয়েছে। আমি ভেবেছিলাম যে দুপুরবেলা যদি দিয়ে যাই তাহলে আমি এটা রেডি করে ফ্রিজে রেখে দেব, তারপর ঠান্ডাটা খাবো। তবে সেরকমটা আর হয়নি, কারণ তার কলিগও মনে হয় অনেক বেশি ব্যস্ত ছিল, সেজন্য একদম ইফতারির নির্ধারিত অল্প সময় আগে দিয়ে গিয়েছে। আমি ঝটপট করে ইফতারিটা রেডি করে নিচ্ছি। চিরাটা একটু ভিজিয়ে নিলাম। আমার চিরা ভেজানো দেখে আমার বড় বাবাই বলছে যে তুমি কি আজকে কোনো ইফতারি বানাওনি? তো আমি বলছি যে না, আমি কোনো ইফতারি আজকে বানাইনি, আজকে আমরা এটা দিয়ে ইফতারি করব। তো সেটা দেখে তো আমার বড় বাবাই রেগেই গেল যে না, আজকে আমি ভাত খাবো বা অন্য কিছু করনি কেন? আসলে না করা হলে সেদিন সেটা চেয়ে বসে এরকম আর কি। তবে ভাত ছিল, তরকারিও সব কিছু ছিল, এটা ফ্রিজে রাখা আছে সেজন্য। আর ভেবেছি সব দিন তো একরকম খাবার খাওয়াই হয়, আজকে একটু অন্যরকম খাই, তাহলে পেটটাও ঠান্ডা থাকবে, ওর কাছেও হয়তো ভালো লাগবে। তো শেষমেশ আমার এগুলো রেডি করা দেখে সে তো বিরক্ত হয়ে নিজে নিজে একা একাই চলে গেল নিজের ইফতারি বানানোর জন্য। তো আমিও একটু ছাড় দেই যে একটু নিজের কাজগুলো নিজে শিখে নিক, কারণ দুনিয়াটা অনেক কষ্টের জায়গা, এখানে সারা জীবন মা থাকবে না, বাবা থাকবে না, একটা সময় নিজেকেই পথ চলতে হবে, নিজের কাজকর্মগুলো নিজেকেই করতে হবে। তখন যদি হঠাৎ করে নিজে সব করতে যেতে হয় তখন কিন্তু বড় একটা হোঁচট খাবে। কথা ভেবেই আমি চাই ও অনেক বেশি শক্ত হোক। তবে আমি যেমনটা চাই ও তার থেকে অনেক বেশি নরম, কারণ কেন যেন এরকমটাই হয়ে গিয়েছে, যে যেমনটা চায় সে তেমনটা পায় না। তবে সম্পূর্ণ ওকেও দোষ দেই না, কারণ কোথাও একটা ভয় কাজ করতো যদি সন্তানের কোনো দুর্ঘটনা ঘটে যায়, এই ভয়ে অনেক সময় অনেক কিছু করতে না দিতে দিতে এমনটা হয়ে যায় আর কি। আমার মনে হয় সব মায়েদের ক্ষেত্রেই এরকম।
তো যাই হোক, সে কিন্তু ক্যামেরার সামনে মোটেই আসতে চায় না। যখনই দেখেছে আমি ক্যামেরা অন করেছি তখনই তো আমার উপর একটু রাগ করলো, তুমি আবার ভিডিও করছো। আমি বললাম করি না বাবা, তোমাকে দেখে দেখবা যে তোমার বয়সী ছেলে পেলেরা কিন্তু এরকম রান্নাবান্না শিখে নেবে। এসব কিছু বলে তারপর বললো যে ঠিক আছে করো। তো সে নুডলস রান্না করছে। আমি তাকে বললাম, এর আগেও মাঝে মাঝে খেয়েছে একা একা, তো আমি তাকে বলেছিলাম যে তুমি এভাবে এভাবে করো। তো বললো যে না, আমি ওভাবে করবো না, আমি আমার মতো করে করব। তো সে নুডলসটা আগে সিদ্ধ করে নিয়েছে, তারপরে পেঁয়াজ দিতে গিয়ে ভুলে গেছে, শুধু ডিম দিয়ে তেলের উপর নেড়ে চেড়ে। আমি বললাম যে পেঁয়াজ দিতে হবে না, পেঁয়াজ না দিলেও সমস্যা নেই, কিন্তু সে দেবেই। আর এই যে দেখুন কিচেনের অবস্থাটা কেমন করে রেখেছে। আসলে আমি এই ভয়েই কাউকে কিচেনে আসতে দেই না, বিশেষ করে ও ওর বাবা কিচেনে আসলে কিচেনের অবস্থাটা 12টা বেজে যায়। পরে যে আমার এই কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়, সেজন্য আমি দিতে চাই না। তবে এখন ভাবলাম যে না, এরকমটা আর করবো না, আমার একটু কষ্ট হলেও ও ছোটোখাটো কাজগুলো শিখে ফেলুক। তো যাই হোক, এখন নুডলস রান্না করতে পারে, রাইস কুকারে ভাত রান্না করতে পারে, ডিম ভাজি করতে পারে, তারপরে চা বানাতে পারে, <laughs> অনেক কিছু শিখে ফেলেছে আমার বড় বাবাইটা। তো যাই হোক, আমরা ইফতারি করে নিচ্ছি। এই তো এটা আমার ইফতারি, আজান দিয়ে দিয়েছে, আমি ইফতারি শুরু করে দিয়েছি। এদিকে আমার বড় বাবাইটা ইফতারি নিয়ে এই যে বসলো এখন ও নুডলস নিয়ে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।